নতুন কিছু শুরু করার সময় অনেকে আছে যারা খুব উৎসাহ নিয়ে শুরু করে, আবার অনেকেই খুব ভয় পায়। আমি নিজে ভেবেছিলাম এই ব্যবসাটি কিভাবে করব, এটা কি নিরাপদ, এটা কিভাবে হয়, এটা কোনো প্রতারণা না তো, এমন প্রশ্নই অনেক দিন মাথায় ঘুরছিল। কিন্তু অনলাইনে অসংখ্য ভাই বোনের বিজ্ঞাপন এবং তাদের সাফল্যের গল্প দেখে আমি শুরু করলাম। শুরু করার পর ধীরে ধীরে বুঝতে পারলাম এটা শুধু বিজ্ঞাপনে সীমাবদ্ধ নয়, এটার বাস্তব প্রমাণ রয়েছে। এই ব্যবসা লিগ্যাল, গভর্নমেন্ট রেজিস্টার, এটি কোনো এমএলএম বা স্ক্যাম নয়। বিশ্বজুড়ে আড়াই লাখের উপরে মানুষ সফলভাবে এই বিজনেস রান করছে। এই বিজনেসের সবচেয়ে ভালো দিক হলো আপনাকে কোনো প্রোডাক্ট সেল করতে হবে না, কোনো টেকনিক্যাল স্কিল দরকার নেই, ইংরেজিতে পারদর্শী হওয়ার প্রয়োজন নেই। দিনে এক থেকে দুই ঘন্টা সময় দিলেই হবে। ধাপে ধাপে সব কিছু শেখার সুযোগ পাবেন। লাইফ টাইমের জন্য মেন্টর ও কোচ থাকবে আপনার সাহায্য করার জন্য। ঘরে বসে কাজের ফাঁকে আপনি করতে পারেন এই বিজনেসটি। আপনি যদি জীবন পরিবর্তন করতে চান তাহলে সাহসী পদক্ষেপ নিন। আমার ওয়েবসাইট ভিজিট করুন কিংবা আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।